কে না শত্রু বাহনদার অতি কম আউট আর যেন নিতে কেউ পারবে না সাগরের তুলিতে খরব সবুজের চায় এত কা সুন্দর লাল ফলাপরি পার্টি কত শহীদ গঞ্জ থেকে যে এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদারদান সোনার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিচ্ছি করবান চারের দিকে দুশ্মন ভেঙ্গো না ভেঙ্গো না মন সাহস জমিয়ে রাখো বুকে কিমান সিন্দা করে জিয়াদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে চারের দিকে গাদ্ধার ভিন্দেশ তবে তার সজাগ দৃষ্টি রাখো সবে সকলে বিরিদা পর তুই দিশি গুমাম চল আজকে তাদের রাজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদার সোনার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান শান্ত মাটির নিচ এখনো ঘুমিয়েছে তিনশো পোশাক আউলিয়া সৌরা আওয়ার দেশের বাংলা ভাষা নিয়ে আছে মজিদ উসমানি উচিয়া শহীদ দেশ সবুজ কথা কাউরে শরীর বেগ চাত না উদ্বেজে চাগত কবি অন্তরে পাংনা দাশ আমার পাংলা তোমার বাংলাদেশ সুদার রান তোমার জন্মভূমি তোমার জন্য কি বন্দি গরু বান্দিয়ে কেনা চতুর্বাহানা দার কোম আউট তার জেনে নিতে কেউ পারবে না জমির তুলিতেে খসবু সবুজের চায় এত কা শুদা লালপালাপরি পার্টি কেছে শহীদ গান থেকে চা জি বম বার করছেathione এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদারদান সোনার জন ভূমি তোমার জন্য আমি জীবন দিতে কোরবান চারিদিকে দুঃমন ঠেঙুন না ঠেঙুন না মন সাহস জমিয়ে রাখো বুকে কিমান চিন্তা কর হুংকারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গাবছা পিন্ধেছি তবে তার সজাগ তৃষ্টি রাখোস হবে সকলে বিজি থাকস তুই দিসি গুলাম ক্রেতাদের রাজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ ভূমি তোমার জন্যে আমি জীবন রীতি করবান্ত মাটির নিচ এখনো ঘুমিয়ে